আমাদের নবীরে দাফন করছে কোন জায়গায়? মদিনায়। কোথায়? মদিনায়। আর তাদের নবীরে দাফন করছে টয়লেটে।
ঠিক।
নাউজুবিল্লাহ, জোরে কইন না। অতএব তারা যে ভণ্ড, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে, সন্দেহ করলে ঈমান থাকবে না। আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করিব। আমি আল্লাহ তাআলা ছোট ছোট বেগুনাহ মাসুম বাচ্চাদের বুকের মধ্যে 30 পারা কোরআন ঢুকাই দিছি। কোনো ডাকাত ডাকাতি করে নিতে পারবে না, কোনো সন্ত্রাস সন্ত্রাসী করে নিতে পারবে না, কোনো ছিনতাইকারী ছিনতাই করে নিতে পারবে না। আপনাদের নয়া পাড়াতে হেফজখানা একটা মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসার মধ্যে হাফেজে কোরআন হবে, তাদের ভিতরে আল্লাহ তাআলা 30 পারা কোরআন ঢুকাই দিবে। এই মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা সফিউল্লাহ সাদি মেহনত করতেছেন, হাফেজ হবে, তাদের ভিতরে 30 পারা কোরআন যাবে, কোনো ডাকাত ডাকাতি করে নিতে পারবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমি কোরআনকে হেফাজত করব। তোমরা আমেরিকাতে বসে, রাশিয়াতে বসে, ইসরায়েলে বসে কোরআনকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করছো, আর আমি আল্লাহ কোরআনকে হেফাজত করার জন্য আরশে আজিমে তাকবীর করছি। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, what is your name, তোমার নাম কি? কোরআন বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআন মাজিদ। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, what is your house name, তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে, ফি লাউহি মাহফুজ, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ? কোরআন বলবে, তানজিলুম মির রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কার মাধ্যমে নাজিল হয়েছ? কোরআন বলবে, নাজালা বিহি রুহুল আমিন, আমি জিব্রাইলের মাধ্যমে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআন বলবে, নুজিল আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। এই জন্য সমস্ত নবীগণের চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বেড়ে গেছে কোরআনের ছোঁয়া লাগার কারণে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজানে নাজিল হয়েছি। এই জন্য অন্যান্য মাস থেকে রমজানের ফজিলত বেড়ে গেছে কোরআনের ছোঁয়া লাগার কারণে। কোরআনকে যদি বলা হয়, হে কোরআন, তুমি কোন রাতে নাজিল হয়েছ? কোরআন বলবে, ইন্না আনজালনাহু ফি কদর, আমি লাইলাতুল কদরে, শবে কদরে আমি নাজিল হয়েছি। শবে কদরের সাথে কোরআনের ছোঁয়া লাগছে, সেই জন্য তার সম্মান বেড়ে গেছে। কোরআনকে যদি বলা হয় তোমার মধ্যে কোনো সন্দেহ আছে, কোরআন বলবে লা রাইবা ফিহি, আমার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কোরআনকে যদি বলা হয় হে কোরআন তুমি কিসের উদ্দেশ্যে নাজিল হয়েছ, কোরআন বলবে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, আমি মানব জাতির হেদায়েতের জন্য, আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। কোরআনকে যদি বলা হয় তোমাকে উজু ছাড়া ধরা যাবে, কোরআন বলবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমাকে উজু ছাড়া ধরা যাবে না, আমি পবিত্র, আমাকে পবিত্র অবস্থায় ধরে রাখতে হবে। রিহালকে যদি বলা হয় হে রিহাল তুমি তো একটা সাধারণ কাঠের খণ্ড ছিলা, তোমার এত সম্মান কেন, পায়ে লাগলে সালাম করন লাগে। রিহাল কয় যে আমার সাথে কোরআনের ছোঁয়া লাগছে, সম্মান বাইরে গেছে গা। কোরআনের গিলাফ একটা সাধারণ কাপড়ের খণ্ড ছিল, কোরআনের ছোঁয়া লাগার কারণে কোরআন শরীফের গিলাফের দাম বাইরে গেছে গা। পায়ে লাগলে সালাম করতে হয়। মক্কা এবং মদিনাকে যদি জিজ্ঞাসা করা হয় পৃথিবীর মধ্যে অনেক জায়গা আছে, তাহলে তোমার এত সম্মান কেন, তোমার এত ফজিলত করো? মক্কা মদিনা কয় আমার সাথে কোরআনের ছোঁয়া লাগছে, এই জন্য আমার সম্মান বাইরে গেছে গা। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় তোমাকে যে আমরা পড়ি কিয়ামতের ময়দানে কোনো উপকার আসবে নি, কোরআন কয় ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিউল লি আসহাবি, আমাকে তেলাওয়াত করো, কিয়ামতের ময়দানে আমি তোমাদের জন্য সুপারিশ করব। কোরআনকে যদি বলা হয় হে কোরআন তোমাকে তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফের বিনিময়ে কয়টা নেকি হবে, কোরআন কয় আমার একটা হরফ তেলাওয়াত কর, মান কারাল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত, একটা হরফ তেলাওয়াত করলে 10টা নেকি হবে। রমজানে তেলাওয়াত করলে 70টা নেকি হবে। ABCD পড়লে কোনো নেকি হবে না, স্বরবর্ণ পড়লে ব্যঞ্জন বর্ণ পড়লে কোনো নেকি হবে না, রসায়ন করলে কোনো নেকি হবে না, পদার্থ পড়লে কোনো নেকি হবে না, বীজগণিত করলে ত্রিকোণমিতি পড়লে পরিমিতি করলে কোনো নেকি হবে না। আর আল্লাহর কোরআন যদি তুমি পড়ো প্রত্যেকটা হরফে 10টা নেকি হবে। সুতরাং কোরআন আছে, থাকবে। কোরআনের জন্য যদি ফাঁসির মঞ্চে চলতে হয় আমরা কারাগারে প্রস্তুত। হাত উত্তোলন করলাম দেখায়।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুরের আলোচনা শুনে এক ভাই আলহাজ ডক্টর আব্দুল লতিফ সাহেব হুজুরকে 500 টাকা বকশিশ দিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আপনাদের কষ্ট হইতাছে? কষ্ট হইলে শেষ করে দিলাম।
কষ্ট হয়? মোহতারাম হাজরিন, এবার লক্ষ্য করে দেখেন, রাসূলের খতমে নবুয়তকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা কোনো নিজে জিম্মাদার হইছে না, উম্মতের উপর ছেড়ে দিয়েছে। ওরে আমার বান্দা, রাসূলের উম্মতরা, তোরা কিন্তু আমার খতমে নবুয়তকে হেফাজত করিস, আর না হলে কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পাবে না, আমার জান্নাত পাবে না। অতএব যে সমস্ত নাস্তিক মুরতাদরা আমাদের নবীকে কটূক্তি করে কথা বলে, বাংলার জমিনে তাদেরকে ঠাঁই দেওয়া হবে না। ঠিক না বেঠিক? ও মুসলমান, কওমি মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে দেওবন্দের ফরজনরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর হয়েছে। 53 বছরের ভিতরে নাস্তিক আর মুরতাদের পক্ষ থেকে যত চ্যালেঞ্জ এসেছিল, সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলা আমাদের বুজুর্গানে দ্বীন করেছেন, করেছেন মুফতি আমিনী, করেছেন হাফিজ হুজুর, করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, করেছেন নূর হুসাইন কাসিমি, জুনায়েদ বাবুনগরী। আমরা শুধু তাদের সাথে ছিলাম। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে কথা বলে, সামান্যতম ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। ঠিক না বেঠিক? আরে মিয়া, রাসূলের সাথে তো আমাদের একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে, একটা এলমের সম্পর্ক আছে। আপনারা লক্ষ্য করে দেখুন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ শাহ ইসহাক রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবু তাহের মাদানী রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ ইব্রাহিম কারদারি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আহমদ কুশাসি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবুল মাওহেব আহমদ ইবনে আব্দুল কুদ্দুস সানাবি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ শামসুদ্দিন মোহাম্মদ ইবনে আহমদ ইবনে রমলি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবু ইয়াহিয়া আহমদ ইবনে জাকারিয়া ইবনে মোহাম্মদ আনসারি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ শিহাবুদ্দিন ইব্রাহিম ইবনে আহমদ তানুহি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ সিরাজউদ্দিন ইবনে মুবারক হাম্বলি জুবাইদি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবুল অক্ত আব্দুল আওয়াল ঈসা ইবনে সোয়াইব সানজারি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবুল হাসান আব্দুর রহমান ইবনে মুজাফফর ইবনে মোহাম্মদ ইবনে দাউদ দাউদি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবু মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ সারাখসি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ আবু মোহাম্মদ ইবনে ইউসুফ মাথার ইবনে সালে ইবনে বিশর আল ফেরারবি রহমাতুল্লাহ আলাই, তার উস্তাদ ইমামুল বুখারী মোহাম্মদ ইবনে ইসমাইল রহমাতুল্লাহ আলাই, তার ওস্তাদ হাম্মাদ বিন জায়েদ রহমাতুল্লাহ আলাই, তার ওস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই, তার ওস্তাদ ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তার ওস্তাদ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ওস্তাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ওস্তাদ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আল্লাহু আকবার। आप तुम सुनो, आदम से लेकर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम तक सिलसिला नसबनामा। आदम का बेटा शीश, शीश का बेटा यानिश, यानिश का बेटा काइनान, काइनान के बेटा महलिल, महलिल का बेटा यारत, यारत का बेटा अखनो, अखनो का बेटा मातुशाला, मातुशाला का बेटा लामाक, लामाक का बेटा नूह, नूह का बेटा अरफाशाद, अरफाशाद का बेटा शाले, शाले का बेटा आइबार, आइबार का बेटा फाले, फाले के बेटा राव, राव का बेटा सारुद, सारुद का बेटा नाहुर, नाहुर का बेटा तारेख, तारेख के बेटा इब्राहिम, इब्राहिम के बेटा इस्माइल, इस्माइल के बेटा नाबिद, नाबिद का बेटा यश्चाब, यश्चाब का बेटा याराब, याराब का बेटा ताइरा, ताइरा का बेटा नाहुर, नाहुर का बेटा मुकाम, मुकाम का बेटा उदाद, उदाद का बेटा अदनान, अदनान का बेटा माद, माद का बेटा निजार, निजार के बेटा मुजार, मुजार के बेटा इलियास, इलियास के बेटा मुद्राका, मुद्राका के बेटा हुजाइमा, हुजाइमा के बेटा किनाना, किनाना का बेटा नाजर, नाजर का बेटा मालिक, मालिक का बेटा फिखेर, फिखेर का बेटा गालिब, गालिब का बेटा लोआई, लोआई का बेटा काब, काब का बेटा मुर्रा, मुर्रा का बेटा किलाब, किलाब का बेटा कुसाई, कुसाई का बेटा अब्दे मानाफ, अब्दे मानाफ का बेटा हासिब, हासिब का बेटा अब्दुल मुतालिब, अब्दुल मुतालिब के बेटा अब्दुल्ला, अब्दुल्ला के बेटा जनाबे মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আল্লাহু আকবার। সুতরাং এই নবীর উম্মত যে আমরা হইতে পারছি, আমরা খুশি না বেজার? আরো জোরে বলো, খুশি না বেজার? ভাইয়েরা আমার, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। রাসূলের মহব্বতে মদিনাকে অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন। মদিনার ধুলি বালুকে পর্যন্ত তিনি ভালোবাসতেন, মহব্বত করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, প্রভু গো, যখন তুমি আমাকে মৃত্যু দিবা পাক মদিনাতে আমাকে মৃত্যু দিও, মদিনার বাহিরে তার মরণ হয়ে যায় কিনা এই ভয়ে তিনি নফল হজ পর্যন্ত আদায় করতেন না।
এক রজনীতে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন যোগে দেখেন আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়া এক মজলিসে বসা আছেন। তথায় উপস্থিত হইয়া ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নবীজিকে সালাম জানালেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, ওগো নবীজি, আপনি বলে দেন না গো, এই পৃথিবীতে আমি আর কতদিন থাকবো, আমার হায়াত আর কতদিন বাকি আছে, যদি জানতে পারি গো, তাহলে প্রত্যেক বছর আমি নফল হজ আদায় করব। আল্লাহর নবী মুখে কোনো শব্দ করলেন না, কথা বললেন না, হাতের পাঁচ আঙ্গুল তুলে দেখালেন। হঠাৎ করে ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হইয়া আশ্চর্য হয়ে গেছে, হায় রে, নবীজি মুখে কোনো কথা বললেন না, শব্দ করলেন না, আমাকে পাঁচ আঙ্গুল তুলে দেখালেন, মনে হয় এই পৃথিবীতে আমি আর বেশি দিন থাকবো না, 5 দিন কিংবা 5 সপ্তাহ বাঁচবো। ভেবে কোনো কুল কিনারা পাচ্ছেন না। তাই তার খাদেমকে বললেন, তুমি যাও, এই যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, স্বপ্নের ব্যাখ্যা জেনে আসো। কিন্তু তুমি আমার নাম বলবে না, বলবে একজন মুসলমান নবীজিকে স্বপ্ন যোগে দেখে জিজ্ঞাসা করেছে, হুজুর, এই পৃথিবীতে আমি আর কতদিন বাঁচবো, যদি জানতে পারি গো, তাহলে প্রত্যেক বছর আমি নফল হজ আদায় করব। নবীজি মুখে কোনো শব্দ করলেন না, হাতের পাঁচ আঙ্গুল তুলে দেখালেন, স্বপ্ন দ্রষ্টা তার ব্যাখ্যা জানতে চায়। এবার আল্লামা ইবনে সিরিন কয়, নাম বলতে হবে, নাম না বললে স্বপ্নের ব্যাখ্যা দিব না, নাম অবশ্যই বলতে হবে। এই স্বপন কোনো সাধারণ মানুষের স্বপন হইতে পারে না।